আজকে চলে এলাম কেয়ার টেকনোলজিতে, সোদপুর সুপার মার্কেটে। আসলে কি হয়েছে, আমার ল্যাপটপটা একটু প্রবলেম করছে, তাই ল্যাপটপটা জয়দাকে দিয়ে গেছিলাম এই সুপার মার্কেটে, সোদপুর সুপার মার্কেটে জয়দার দোকান। তা বলছি জয়দা, হ্যাঁ বলছি যে কি ল্যাপটপটার কি খবর হলো একটু বলুন।
হ্যাঁ, বলুন। এই আপনার ল্যাপটপেই কাজ করছি এখন।
হ্যাঁ
আপনার ল্যাপটপটা তো ঠিকঠাক চলছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আপনার যে প্রব
আর কি আর কি বেশি প্রবলেম দেখা দিচ্ছে আর কিছু?
না, আর সেরকম কোনো প্রবলেম নেই, ল্যাপটপ ঠিকঠাক চলছে, আমি ওটারই কাজ করছি।
হ্যাঁ, আচ্ছা
তো এটা আমি আরও একদিন চেক করে তারপর আপনাকে ডেলিভারি দেবো।
আচ্ছা,
আপনার যে প্রবলেমটার জন্য আপনি দিয়েছিলেন সেই প্রবলেমটা সর্ট আউট হয়ে গেছে।
হুম, আচ্ছা। আর জয়দা বলছি যে স্পিকার ঠিকার আপনি বিক্রি করেন?
হ্যাঁ, স্পিকার বিক্রি করি।
কোন কোন কোম্পানির স্পিকার রাখেন?
আমি বেসিক্যালি ফক্সিন আর বোট আর আপনার জেব্রনিক্স এই ধরনের মিড রেঞ্জের স্পিকারগুলো বিক্রি করি। আমার মেন কাজটা হচ্ছে ল্যাপটপ রিপেয়ারিং, laptop repairing, mother laptop motherboard repairing, ল্যাপটপের এনি প্রবলেম আমি এখানে এন্টারটেন করি।
আচ্ছা, হ্যাঁ,
আমার বেসিক্যালি এটা সার্ভিস সেন্টার।
আচ্ছা, আপনি ওগুলো করেন, Service centre. আর এমনি মাউস টাউস বিক্রি করেন?
একদমই তাই। হ্যাঁ, অ্যাক্সেসরিজ বলতে গেলে যেগুলো সঙ্গে লাগে, যেরকম কিবোর্ড, মাউস, তাছাড়া আপনার ছোটোখাটো পেন ড্রাইভ, তারপরে ল্যাপটপ সংক্রান্ত যে সমস্ত অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো আমাদের এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
বিশেষ।